শিং মাছের পাতলা ঝোল রেসিপি। শিং মাছের রেসিপিটা আমার হয়ে গেছে, আর এদিকে আমি নামিয়ে নিয়েছি। আর আমি একটু পাতলা ঝোল করেছি। আসলে শিং মাছ তো জানেনই সবাই যে শিং মাছের ঝোল খাওয়া অনেক শরীরের জন্য উপকার। আর আমার মেয়ের জন্যে আমি একটু ঝোল রেখেছি, কারণ ওর শরীর খুবই খারাপ। এর জন্য আমি যেগুলো ওর শরীরে মানে রক্ত হবে সেই ধরনের জিনিস একটু খাওয়ানোর চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। Lifestyle of Afroza চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো অফ ক্যামেরায় আমি মাছগুলো ধুয়ে নিয়েছি, আর এদিকে আমি লবণ, হলুদ, মরিচের গুঁড়া মাখিয়ে নিয়েছি। মাছগুলো ভেজে নেব। আর এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি একে একে সমস্ত মাছগুলো দিয়ে ভেজে নেব। তো এর আগে তো কষিয়ে রান্না করে খেয়েছি বা দেখিয়েছি, এর জন্য আজকে হচ্ছে যে একটু পাতলা ঝোল করবো, এর জন্য ভেজে নিচ্ছি মাছটা। তো এই রান্নাটা আমি আসলে সকালবেলা করতেছি, কারণ সকালে হচ্ছে পরীক্ষা ছিল মেয়ের, এই জন্য আমি রান্না করে রেখে তারপরে পরীক্ষার হলে ওকে রেখে তারপরে আবার আমি ব্যাক করে বাজারে আসি, মানে মার্কেটে যাব। কালকে আপনাদের বললাম যে আমার মার্কেটে কাজ আছে, তো কাল বিকালে আমার যাওয়া হয় নাই। আজকে হচ্ছে যে মেয়েকে রেখে তারপরে আবার বাজারে আসে সমস্ত যা টুকুটিকু কাজ ছিল সমস্ত কাজ করি। তো এদিকে দেখতে পাচ্ছেন যে আমি মাছগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি, একটু ভালো করে ভেজে নেব, একবারে কড়াও না আবার একেবারে খুব কম ভাজবো না, মোটামুটি ভেজে নেব। আর এই রেসিপিটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল খেতে, তো আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন আমার এই রেসিপিটি ফলো করে। আর একদমই সিম্পল সাদামাটাভাবে রান্নাটা করেছি, আর আলু দিয়ে আমি এই পাতলা ঝোলটা করেছি। তো যেটা বলছিলাম, তো বাজারে এসে সমস্ত হচ্ছে, সমস্ত বলতে দু তিন জায়গায় কাজ ছিল, সেগুলো সেরে তারপরে মার্কেটে ঢুকেছি। আসলে কিনবো একটু অল্প স্বল্প কিছু টুকিটাকি কেনার, কিন্তু আমার আবার মানে মার্কেটে গেলে কোনো কিছু পছন্দ হয়ে গেলে তখন আর মানে রেখে আসতে ইচ্ছে করে না আর কি। তো অনেকগুলোই কেনাকাটা হয়ে গেছে একে একে, তো সামনের ভিডিওতে হয়তো বা দেখা দেখাবো আপনাদের। তো এদিকে হচ্ছে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আর এখন আমি হচ্ছে হাঁড়িটা দিয়ে তেল দিয়ে জিরে আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে রসুন, পেঁয়াজ আর আদা বাটা। এরপরে আমি একটু সামান্য মরিচের গুঁড়া, হলুদ আর কাঁচামরিচ কেটে দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব।
তো আজ যে, যে পাকা মরিচটা রোজ আপনারা দেখেন ওই মরিচটা শেষ হয়ে গেছে। মরিচটা খুবই ভালো, মানে তরকারি স্বাদও হয় আর ঝালও আসছিল। তো ওই মরিচটা শেষ হয়ে গেছে, এজন্য কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তো মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি আগে থেকে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিলাম। তো এইভাবে রান্নাটা করলে কিন্তু অনেক বেশি মজা হয়। তো খাওয়ার পরে ভয়েসটা দিচ্ছি, একবার না দুবার খাওয়া হয়ে গেছে, কারণ সকালে একটু খাইছি, তারপরে আবার দুপুরে এসে গোসল করে তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করেছি। এটা বিকেলে ভয়েস দিচ্ছি আর কি। তো আমি আলুগুলোকে সুন্দর করে কিন্তু কষিয়ে নেব একটু সময় নিয়ে, কারণ কষতে কষানোর কষানোর সময় যদি অনেকটা মানে ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে যায় তাহলে ঝোল দেওয়ার পরে আর বেশিক্ষণ জাল করা লাগবে না। আজকে ভয়েস দেওয়ার সময় জানি না কেন জানি এত পরিমাণ মাথা যন্ত্রণা করছিল, কি জন্যে বুঝতে পারছি না। মানে ভিডিও এডিট করতে শুরু করেছি তখন থেকে মাথা যন্ত্রণা শুরু হয়েছে, তার কিছুক্ষণ আগ থেকেই। মানে আমি বাজার থেকে এসে বরকা টরকা খোলার পরে জিনিসপত্র তো ওইভাবে রেখে দিয়েছি, কিচ্ছু আর দেখিনি। প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে। এখন যে আমি ভয়েসটা দিচ্ছি মানে আমি তাকায় থাকতে পারতেছি না। মাথা যন্ত্রণাটা ছিল না, হঠাৎ করেই কেন যে এত মাথা যন্ত্রণা শুরু হলো বুঝতে পারছি না। কপালের ভিতর দিয়ে প্রচণ্ড ব্যথা করতেছে। তো যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু আলুগুলো সুন্দর করে কষিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আলুগুলো সুন্দর করে কষানো হয়ে গেলে এ পর্যায়ে আমি ঝোলের জন্য পানি অ্যাড করে দেব। আর মাছগুলো অনেক বড় বড় ছিল, আর তাজা মাছ আমি কিনে বাজার থেকে কেটে নিয়েছি। আমি সম্ভবত সব মাছই তাজা কিনি এবং বাজার থেকে কেটে নিই। যেগুলো মাছ একটু মরে যায় না ওগুলো মাছ আমি কিনি না, মানে আমার ওই মরা মাছ নিতে একদমই ভালো লাগে না, আর ওটা স্বাদও থাকে না সেরকম। এখন সাথে সাথে অনেকে কেটে নেয়, সেগুলো ভালো থাকে। দেখা যাচ্ছে অনেকে আবার বা কিনে বাসায় নিয়ে আসার পরে তারপরে কাটা টাটা, তখন কিন্তু মাছের ওইভাবে স্বাদ থাকে না। যেটা মরা মাছ ওটা কিন্তু অনেকটা পচে ওঠে ততক্ষণে। তো যাই হোক, আমার আলুটা দেখতে পাচ্ছেন সুন্দর করে কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি ঝোলের জন্য পানি অ্যাড করে দেব। আর ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছেন প্লিজ মনে করে একটি লাইক দিয়ে দিবেন।
আর আমার যারা নতুন বন্ধু আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যারা পুরাতন বন্ধু তাদেরকেও জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার ভিডিওটি রোজ কষ্ট করে দেখেন, আমার সাথে আসেন, পাশে আসেন এবং প্রতিদিন আমার ভিডিও কন্টিনিউ করেন, তাদেরকে জানাই আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা আর দোয়া। আমিও আপনাদের পাশে আছি, থাকবো ইনশাল্লাহ। আপনারা ভিডিওর কমেন্ট দেখলে বুঝতে পারবেন যে আমি আপনাদের পাশে সৎভাবে আছি। তো কিছু সময় আসলে দেখা যায় যে ছোট করে একটা কমেন্ট করে দিই, কারণ সব সময় ওরকমভাবে আসলে কমেন্ট করার সময় হয়ে ওঠে না সে কারণে। তো সে কারণে ভাববেন না যে আমি আপনাদের ভিডিও ফুল ওয়াচ করি না, এরকম ভাবার কোনো কারণ নেই। তো আমি তরকারিটা প্রায় হয়ে আসছে, আর একটু ঝোল রাখবো, আগে বলেছি শিং মাছের পাতলা ঝোল রেসিপি। তো আমার এই রেসিপিটা প্রায় হয়ে গেছে। তো এদিকে দেখতে পাচ্ছেন যে আমি তরকারিটা নামিয়ে নিয়েছি। আর এতটুকু ঝোল থাকে না, আলু যেহেতু সবাই জানেন যে আলুতে ঝোল টানে, আর আমি যেহেতু একটু পাতলা ঝোল করব, তারপরে আর একটু টেনে নেবে। তো আপনারা এভাবে ফলো করে বাসায় একদিন রান্না করে দেখতে পারেন, অনেক বেশি খেতে মজা হয়। সিম্পল রান্না কিন্তু টেস্টটা দুর্দান্ত হয়। তো আমি একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।